আসসালামু আলাইকুম সবাইকে। জাতীয় গোয়েন্দা সংস্থা NSI কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো এখানে আপনারা দুইশো পঞ্চান্নটি পদে সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীরা উভয়ে আবেদন করতে পারবেন যদি এসএসসি, জেএসসি বা এইচএসসি কমপ্লিট করে থাকেন। সো দেখুন, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন ছয় চার দুই হাজার পঁচিশ তারিখ হতে বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? সো এখানে অবশ্য কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো দেখুন, প্রথমে আমি বলবো অফিস সহায়ক গ্রেড বিশ, এখানে পদসংখ্যা ফাঁকা রয়েছে চব্বিশ জন। যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। টেলিফোন লাইনম্যান তিনজন, এখানে আপনি এসএসসি পাস করে থাকলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই। ফিল্ড স্টাফ এখানে দেখুন একশত নয় জন। সেখানে কিন্তু অবশ্যই আপনারা সবাই আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ অবশ্যই কিন্তু একত্রিশ ইঞ্চি এবং তেত্রিশ ইঞ্চি থাকতে হবে। সকল জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন যদি আপনি এসএসসি পাস করে থাকেন, ঠিক আছে? এরপর হচ্ছে দশ নম্বর রিসেপশনিস্ট, এখানে আপনি হ্যাঁ উচ্চ মাধ্যমিক বা তার মানে এইচএসসি পাস করে থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, হ্যাঁ, এবং পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, সকল জেলা থেকেই। গাড়ি চালক, এখানে দেখুন গ্রেড ষোলোতম গ্রেড, যদি আপনি জেএসসি পাস করে থাকেন তার মানে অষ্টম শ্রেণী পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই। অবশ্যই আপনার কিন্তু গাড়ি চালানোর হালকা অথবা ভারী লাইসেন্স থাকতে হবে। এরপরে দেখুন, এর এরপরে যাব হচ্ছে নিচে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বিশ জন লোক নেবে, গ্রেড ষোলোতম গ্রেড। এসএসসি পাস করে এইচএসসি পাস থাকতে হবে এবং কি আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু দেখুন এইচএসসি কমপ্লিট করে থাকলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। ওয়্যারলেস অপারেটর, এখানে এইচএসসি পাস করতে হবে এবং আপনাকে অবশ্যই বৈদ্যুতিক ও বেতার যান্ত্রিক, ঠিক আছে, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী অবশ্যই আপনাকে জানতে হবে। এরপরে দেখুন পাঁচ নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে অবশ্যই কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তাছাড়া অবশ্যই কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর ষাটলিপিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু দেখুন লোক হচ্ছে পাঁচজন, গ্রেড তেরোতম গ্রেড। এখানেও অবশ্য আপনাকে হ্যাঁ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর ফিল্ড অফিসার, এখানে সাতজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আবার উচ্চতা পাঁচ ফুট তিন পুরুষের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট, সকল জেলা থেকে।
টেলিফোন ইঞ্জিনিয়ার এখানে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। এক নম্বর সহকারী পরিচালক, এখানে লোক হচ্ছে ছাব্বিশ জন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তাছাড়া পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। সো গাইস, এখানে কিন্তু আপনারা সকলেই আবেদন করবেন। হ্যাঁ, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। সবাই কিন্তু মোবাইল ফোন দিয়েই এখানে আবেদন করে নিতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে আপনাদের যে বয়স সীমা সেটা আঠারো থেকে বত্রিশ বছর থাকতে হবে এক তিন দুই হাজার পঁচিশ তারিখ ধরে। হ্যাঁ, আর এখানে আবেদন করার যে ওয়েবসাইটের লিঙ্ক সেটা অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদনটি সুন্দরভাবে মোবাইল ফোন দিয়েই করে নিতে পারবেন। আর আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ছয় তারিখ থেকেই, আপনারা বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এই চলতি মাসের। সো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।